এবং তারপর আমি সবার জন্য দোয়া করি। আমার যে মন রয়েছে সেই মন এখন মোমের মতো গলে গেছে এবং এমনটা হয় যে যখন আমি কোরআন পড়া শুরু করি তখন চোখে পানি এসে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক শ্রোতা, অমুসলিম এক হিন্দু পাদ্রী পবিত্র কোরআন শরীফ পড়ে ডক্টর জাকির নায়কের লেকচার শুনে ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। পবিত্র কোরআন শরীফে এমন কি রয়েছে যা ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে? দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হইল। দর্শক শ্রোতা, চলেন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আমার নাম অমিত কুমার এবং পেশায় একজন পেইন্টার আর্টিস্ট, আর আমি মারাঠিয়ান পরিবারে বসবাস করি। আর আমি সত্যিকারে এই যে সেকান্দার ভাই রয়েছে তার সাথে সাক্ষাৎ করি এবং তিনি আমাকে ইসলাম সম্পর্কে বলেছেন, আল্লাহ তাআলার ব্যাপারে বলেছেন এবং কোরআন শরীফের ব্যাপারে বলেছেন, আর তাদের যে রসুল রয়েছেন তার সম্পর্কে বলেছেন। তারপরে আমি আপনার যে লেকচার সিরিজ রয়েছে তিনি আমাকে দিয়েছেন এবং আমি তা দেখি। এখন অনেক বিষয় জেনে ফেলেছি। বর্তমানে এমন অবস্থা যে আমি রাতে কোরআন পড়ি, আমি মারাঠিতে কোরআন পড়ি এবং তারপর আমি সবার জন্য দোয়া করি। আমার যে মন রয়েছে সেই মন এখন মোমের মতো গলে গেছে এবং এমনটা হয় যে যখন আমি কোরআন পড়া শুরু করি তখন চোখে পানি এসে যায়। কেননা এক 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 বিষয় রয়েছে যা সত্য এবং সত্য ছাড়া আমি কিছু দেখি না তাতে। অথচ আমি সব ধর্মেই আমার উপযোগী যোগদান করেছি, অধ্যয়ন করেছি, পড়েছি। এবং সেকান্দার ভাই যিনি উসিলা আমার জন্য তার পক্ষ থেকে, তিনি আমাকে অনেক রকম জ্ঞান দিয়েছেন এবং আপনার মাধ্যমে অনেক আমাকে জ্ঞান দিয়েছেন। তো আজ আমি এখানে একটা অনুরোধ করছি আপনাকে যে আমি ইসলাম গ্রহণ করতে চাই।
মাশাআল্লাহ। ভাই সাহেব বললেন যে অনেক সময় ধরে আপনি ইসলামের চর্চা করছেন এবং মাশাআল্লাহ কোরআন মজিদের মারাঠি অনুবাদও আপনি পড়ছেন এবং যখনই কোরআন মজিদের তর্জমা পড়েন তখনই আপনার চোখে পানি আসে। এটা একজন মুমিনের লক্ষণ, যার কাছে ঈমান আছে। যখন সে কোরআন পড়ে তার চোখে পানি আসে, কোরআনের আয়াতও আছে মাশাআল্লাহ। এবং ভাই সাহেবের মাশাআল্লাহ অনেক জ্ঞান হয়েছে, বিদ্যাও মিলেছে ইসলাম সম্পর্কে। তার বন্ধু সেকান্দার ভাই এবং আমার ক্যাসেটের মাধ্যমে এবং ভাই সাহেব ইনশাআল্লাহ ইসলাম গ্রহণ করতে চান। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে কেউ কি আপনাকে জোর প্রয়োগ করছে ইসলাম গ্রহণ করতে?
না না।
কোনো চাপ আছে আপনার প্রতি?
না, কিছুই না।
আপনার কোনো ভয় আছে?
না না।
কোনো আর্থিক চাপ কিংবা শারীরিক চাপ?
কিছুই না। কিছুরই ভয় নেই।
কেননা কাউকে বাধ্যতামূলক ইসলাম গ্রহণ করানো ইসলাম যেমন নিষিদ্ধ, তেমনি দেশের মধ্যে অবৈধ। তো আপনি কি স্বেচ্ছায় গ্রহণ করতে চান এবং আপনার সুস্থ মনের সজ্ঞানে?
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। আপনি মানেন যে খোদা এক?
জি
আপনি মানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ পয়গম্বর?
অবশ্যই।
মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো, আপনি আমার সঙ্গে বলবেন।
জি।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
তার বান্দা এবং রাসূল। মাশাআল্লাহ, আপনি মুসলমান হয়ে গেছেন।
আচ্ছা, আমি একটা নাম চাই, আপনি দিতে পারেন?
বর্তমানে আপনার নাম কি আছে?
আমার নাম অমিত।
অমিত। আমার মনে হচ্ছে আপনি আপনাকে আব্দুল্লাহ বলতে পারেন। আব্দুল্লাহ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস। আপনি আপনাকে আব্দুল্লাহ বলতে পারেন।
ভাই, আমার একটা অনুরোধ যে আমার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমিও আপনার জন্য দোয়া করব। এবং এই মজলিসে মাশাআল্লাহ এখানেও যতদূর দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক মানুষ মনে হচ্ছে আমার, কালকে থেকে অনেক বেশি মনে হচ্ছে আমার মাশাআল্লাহ, লক্ষাধিক মানুষ আলহামদুলিল্লাহ। এবং সবার কাছে অনুরোধ করবো যে ইনশাআল্লাহ যেন আপনার জন্য দোয়া করে, যেন আপনাকে ইনশাআল্লাহ এই দুনিয়া এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম থেকে উত্তম জীবন দান করেন। আমিন, আমিন।
আমিন আমিন।
আমি আপনাকে অনুরোধ করতে চাই যে আপনি যদি কিছু সংক্ষিপ্ত বক্তব্য মুসলিম ভাইদের জন্য দিতে পারেন এবং হতে পারে কিছু অমুসলিম ভাইদের জন্য দিতে পারেন, কিছু দুই তিন লাইন।
আমার এমনটা মনে হচ্ছে এই যে ইসলাম রয়েছে তা বেঁচে থাকার একটা উপায়, এবং যেমনটা তার দৃষ্টিতে আমরা পাক পবিত্র থাকি এবং খুব ভালো কাজ করতে থাকি, এটাই সে চায়। তো এটা আমার জন্য খুব বড় ব্যাপার মনে হয়, আমাকে আমাকে ব্যক্তিগতভাবে আমাকে খুব বড় ব্যাপার মনে হচ্ছে। কেননা বর্তমান সময় অনেক লোকেই অবৈধ কাজ করছে, তার মানে সে যা বলেছে সে রাস্তায় কেউই চলে না। তার মানে বিভিন্ন সমস্যা তা এজন্যই আসে যে তার কথা আমরা জেনেও আমরা তার উপরে চলতে পারি না, যার কারণে এই সকল অনেক রকমের বিপদ আসে। তাই যদি তার দেখানো পথে চলি তাহলে অনেক রকমের বিষয় সহজ হয়ে যাবে। এবং আমি মানি এটা যে এইমাত্র বিশ দিন যাবত আমি কোরআন পড়ি, তো আমি অনেক অনেক দিক থেকে সাহায্য পাচ্ছি, অনেক দিক থেকে সাহায্য পাচ্ছি, এবং তা কোত্থেকে আসে আমি জানি না।
মাশাআল্লাহ।
ব্যাস, ধন্যবাদ।
যে লোক মুমিন এবং আল্লাহর প্রতি ঈমান রাখে, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করে থাকেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে আবার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।